দেখুন, আবারও বাংলার প্রতি বঞ্চনা। এই সরকার, কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার প্রতি সবসময় বিমাতৃসুলভ আচরণ করে। এবারেও আপনারা জানেন যে গত ১লা এপ্রিল থেকে যেভাবে মানুষের নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, যেটাকে মানুষ বেঁচে থাকার জন্য যে ঔষধগুলো একেবারে লাইফ লাইন, মানুষের না হলেই চলে না, সেই সমস্ত ওষুধের দাম এমন বৃদ্ধি করেছে যেটা সাধারণ মানুষের নাজেহাল হচ্ছে। এমনিতে আপনারা জানেন যে যেভাবে দুর্মূল্য বাজার, তারপরে ওষুধের দাম বৃদ্ধিতে সাধারণ মধ্যবিত্ত মানুষ প্রচণ্ড বিপদের সম্মুখীন। আমরা জানতে চেয়েছিলাম, যেটা ঘটা করে বলা হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে জনৌষধি কেন্দ্র ভারত সরকারের পক্ষ থেকে দেশের বিভিন্ন জায়গায় খোলা হয়েছে। প্রশ্ন করেছিলাম যে কতগুলি জনৌষধি কেন্দ্র পশ্চিমবাংলাতে আছে, কতগুলি জনৌষধি কেন্দ্র মথুরাপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে রয়েছে। সেখানে মাননীয় মন্ত্রী শ্রীমতী অনুপ্রিয়া প্যাটেল তিনি একেবারে লিখিত অ্যান্সার দিয়েছেন। সেখানে পরিষ্কার বলছেন যে মাত্র পাঁচটি জনৌষধি কেন্দ্র, অনলি ফাইভ জনৌষধি কেন্দ্র শুধুমাত্র মথুরাপুর পার্লামেন্টারি কনস্টিটিউশনে রয়েছে, যেখানে প্রায় পপুলেশন প্রায় 40 লক্ষের বেশি পপুলেশন, সেখানে মাত্র পাঁচটি জনৌষধি কেন্দ্র কোন কাজে লাগতে পারে, মানুষ কোন সুরাহা হতে পারে? এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য, সারা রাজ্যের জন্য মাত্র 630টি জনৌষধি কেন্দ্র, এবং তার মধ্যে ইতিমধ্যে 40খানা জনৌষধি কেন্দ্র বন্ধ হয়ে গেছে, লিখিত জবাবে প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন। আমরা এই সরকারকে ধিক্কার জানাই, তীব্রভাবে নিন্দা করি। বাংলার প্রতি বঞ্চনা কবে নিরাস হবে, বাংলার মানুষ নিশ্চিতভাবে তার জবাব দেবে। ধন্যবাদ।